বিজয় মিছিল করতেই তৃণমূল কংগ্রেস উল্লাসে নাচে মাতে উঠল বৃহন্নলারা। তৃণমূলের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিতে যুবরাজ অভি আবির তালে তিলক দিয়েই বিজয় মিছিল করল তৃণমূল কংগ্রেস। উল্লাসে মিছিলে মাতল বৃহন্নলারা। প্রসঙ্গত, বোলপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী অসিত মাল 3,27,000 বেশি ভোটে জয়লাভ করেছে। আর এতেই উচ্ছ্বসিত পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম দুই ব্লকের উচ্ছ্বসিত তৃণমূলের নেতাকর্মীরা। এই দুই ব্লকের জয়ী কংগ্রেসের নেতাকর্মীরা। এই বিপুলের জয় আউশগ্রাম, গেরাই ও বিষ্ণুপুর এলাকায় বিজয় মিছিল করল প্রশাসন। তার সামিল হন তৃণমূল সভাপতি শেখ আব্দুল লালন, স্থানীয় আমরপুর অঞ্চল তৃণমূল সভাপতি গোলাম মোল্লা সহ অন্যান্যরা।
এতটা জয়, কি বলবেন?
একদম এই জয়টা আমাদের ভারতবাসী এবং রাজ্যবাসীর জয়। তিনারা যেভাবে যা মানুষের সঙ্গে, যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, তিনারা রয়েছেন মানুষ রূপে, কিন্তু কাজ করেন দেবতার কাজ। সেই দেবতাদের পদধূলি মাথায় নিয়ে আমরা এই লোকসভায় ভোটে নেমেছিলাম। তো আমার এখানে আমাদের সেনাপতি 10 তারিখে এসে আমার এখানকার যে দায়িত্ব আমার বিধানসভার, যেমন পৌরসভা এবং আউশগ্রাম ওয়ানের আউশগ্রাম, আউশগ্রাম ওয়ানের দিগনগর 2, আউশগ্রাম ওয়ানের গুসকরা 2, এইগুলো আবার আমাকে দেখতে বলে যান। তাই তিনাদের যে সেনাপতির নির্দেশ, সেটা কিন্তু আমি অক্ষরে অক্ষরে পালন করেছি। সেই নির্দেশ মেনে আমাদের যা কিছু কর্মসূচি দিয়েছিলেন সেইটা সব পূরণ করাতে ঐতিহাসিক জয় পেয়েছি আউশগ্রাম বিধানসভা। কেন না এই বিধানসভার আমার ওই যে গত বিধানসভা যা লিড ছিল 11,554, সেইটা এখন এই যে মিরাক্কেল যেটা আমাদের সেনাপতি চেয়েছিলেন 25,000, কিন্তু শুধু 25-এ মানুষ থেমে নেই। এই যে বাংলাকে বঞ্চিত করছেন, অর্থ আটকে দেওয়া, গরিবের বাড়ির টাকা নেই, গরিবের 100 দিনে কাজ করার টাকা নেই, গরিবকে অন্ন দিবেন না, খাদ্য দিবেন না, বাসস্থান দিবেন না, কিন্তু দিদি সেটা রাজ্যে থেকেও সেই সমস্ত কিছু মানুষকে দিচ্ছেন। তাই মা লক্ষ্মী, মা কালী, মা সরস্বতীরা সকলেই কিন্তু ওই একটাই জিনিস বলেছেন, দেবতার পদধূলি, আমাদের সেনাপতির পদধূলি মাথায় নিয়ে বিপুল ভোটে জয় জয়কার। অর্থাৎ 11,554টা হয়ে গেল কোথায় 33,535 ভোট। অর্থাৎ এই জয়টা জনসাধারণের জয়, আমাদের সকলের জয়, উন্নয়নের জয়, মানুষকে কাছে টানার জয়। দিদি যেটা বলছেন, মানুষকে ভালোবেসে কাছে আনুন, একই সুতোয় বাঁধুন। তিনি ধুমকি চুমকি পার্টি করতে বলেন না।
শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান সবটাই তিনি দেখছেন। আর মোদিদের এজেন্ডার কি? ধর্ম। আর দিদির এজেন্ডার মানুষকে ভালো রাখা, মানুষকে সুখে রাখা। আমাদের সেনাপতির এজেন্ডার মানুষের সঙ্গে নিয়ে চলা। সেই দলের কর্মী হয়ে নিজেকেও গর্ববোধ মনে করছি। আমি যেমন আমার বিধায়ককে পেয়েছি, খুব ভালো মানুষ, দারুণ পরিশ্রম করেন। আমার এমপিও সেই রকমই মানুষ, তিনি 5 বারের বিধায়ক, এই তিনি আবার দুবারে এমপি হলেন। এই মানুষগুলো, ভালো মানুষগুলোকে সঙ্গে নিয়ে আমরা বিপুল ভোটে জয় জয়কার করতে পেরেছি। মানুষের রায়টা আমরা পেয়েছি আউশগ্রাম বিধানসভায়।
আজকে কিভাবে সারাদিন উদযাপন করছেন, কিভাবে আনন্দ করছেন?
অবশ্যই মানুষের উন্মাদনা একদম উঠছে পড়ছে গতকাল থেকেই। আমাদের একটাই বার্তা, আমাদের মা মাটি মানুষের সৈনিকের লক্ষ্য একটাই, সুখে দুঃখে মানুষের পাশে যেমন থাকছি তেমনি আনন্দ উৎসবটাও সেইভাবেই করব। মানুষের কারু আমার আনন্দ কারু যেন নিরানন্দ না হয়, এটা কর্মীদের কাছেও আমার আবেদন থাকবে যে সকল মিলে একত্রে সবুজ আবিরের খেলা আপনারা অবশ্যই খেলবেন, দারুণ খেলেছেন। সেই খেলার যে জয়, আমাদের এখানকার যে রাজ্যে খেলা হবে যে দিবস, সেটাও আমরা পালন করি। তাই আজকের খেলার যে প্রাইজ, সেই প্রাইজের উন্মাদনা আছে এবং থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আব্দুল লালন, আউশগ্রাম 2 নম্বর ব্লকের আমি টিএমসির সভাপতি।